কচুরিপানায় ঢেকেছে সেতু, বনগাঁ-বসিরহাট সংযোগ প্রায় বিচ্ছিন্ন। বর্ষায় জল বেড়েছে ইছামতির, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা।
লাগাতার বর্ষণে ইছামতির জল বৃদ্ধি পাওয়ায় ভেসেছে দুই কূল, জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। জলবন্দী হয়ে সাধারণের কর্মজীবন এক প্রকার স্তব্ধ হয়ে গিয়েছে। বনগাঁ ও বসিরহাটের মধ্যে সংযোগকারী একমাত্র যাতায়াতের উপায় তরণীপুর গোপালপুরের ইছামতি নদীর উপর কাঠের সেতু। দীর্ঘদিন ধরে জরাজীর্ণ কাঠের এই সেতু, তার উপর দিয়ে চলতে হয় দুই মহকুমার হাজার হাজার মানুষের। নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন বাসিন্দারা। লাগাতার বর্ষণের ফলে ইছামতির জল বৃদ্ধি পেয়ে দুকুল ছাপিয়ে জলমগ্ন হয়ে পড়েছে গোটা বাজার। জলস্তর বেড়ে যাওয়ায় কচুরিপানায় ঢেকে গিয়েছে সেতু। স্বরূপনগর ব্লকে সেতুর এপারে রয়েছে বাসস্ট্যান্ড, হাট বাজার, ওপারে রয়েছে বনগাঁ ব্লকের গোপালপুর বাসস্ট্যান্ড সহ হাট বাজার। দুই পারেই রয়েছে কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও কোমর সমান জল। এই পরিস্থিতির ভিতর দিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে রোগী, স্কুলের ছাত্রছাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন চলাচলে। বাসিন্দাদের দাবি, এই সমস্যা সমাধানের একমাত্র উপায় ইছামতি নদী ড্রেসিং। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় নদী হারিয়েছে গতিপথ, জমেছে পলি, জল ধারণের ক্ষমতা হারিয়ে ফেলেছে নদী। অবিলম্বে ইছামতি নদীর সংস্কার করা হোক, এমনটাই দাবি বাসিন্দাদের।
আমাদের এখানে প্রতি বছরে বুড়ে যায়। হ্যাঁ, এখান দিয়ে আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। কিন্তু স্কুলে যারা ছাত্র, যারা বাচ্চা, তাদেরও অনেকের যেতে অসুবিধা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় তারা এই জলের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, তারা বাড়িতে গিয়ে হয়তো দেখা যায় তার বাবা মার কাছে হয়তো বেশি কথা শুনতে হয়। হ্যাঁ, এইসবগুলো আমাদের যে অসুবিধা হয়, এগুলো সংস্কার করার জন্য তাদের কাছে আবেদন।
স্থানীয় বাসিন্দা আব্দুল হালিম মণ্ডল বলেন, প্রতি বছর নদীর দুকুল ছাপিয়ে বর্ষায় প্লাবিত হয় এলাকা। আমাদের যাতায়াতে সমস্যা হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, আমাদের কাজকর্ম প্রায় বন্ধ হয়ে যায়। আমরা চাই নদী সংস্কার হোক।
প্রতি বছর এখানে জল জমে যায়, যাতায়াত অসুবিধা হয়। এমনি বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াতের খুব সমস্যা দেখা দেয় এবং রুগী পত্র যেতে অসুবিধে, নদীর অবস্থা খুব খারাপ, ঠিক আছে, যাতে সমাধান হয় তার জন্য আমরা আবেদন করছি।
Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।